বন্ধুরে ভাইরা, ওয়াজ মাহফিলের ব্যবস্থা করিয়া যদি মা বাবার জন্য হাকিকতানে কোটা চোখের পানি না ফলাইতে পারো, তাইলে তোমার এই কষ্ট করাটা এটা একমাত্র মনে হবে কেমন জানি বৃথা। বাজানো আমি জানি না এই ময়দানে কে মা হারায় বইছে, এই ময়দানে কে বাবা হারায় বইছে, কার জানি মা বাপ দুনিয়ায় নাই। কার জানি মা বাপ রোগী হইয়া বিছানায় পড়িয়া রইছে। ভাই, ওই কথাটা মনে রাখো, তুমি আমি যদি মা বাবার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়ে কিন্তু তোমার আমার জন্য কাঁদবে। তুমি আমি যদি মা বাবার জন্য দোয়া করি, তোমার আমার ছেলে মেয়ে কিন্তু তোমার আমার জন্য দোয়া করবে। কাজী বাজার মায়া লাগাইয়া দুনিয়া যেহেতু থাকার জায়গা না, কার বাপ মা যেন কবর থেকে চিৎকার দিয়ে কান্দার ডাক দিয়ে বলে, ছেলেরে মেয়েরে মা বিলে গেলি আমাকে জন্য একটু কাঁদলি না। ও বাবা, কবর আইসা খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্দে, আল্লাহর কাছে রুহের মাগফিরাত কামনা করিয়া দোয়া করে, বাপ মা রুহের মাগফিরাত কামনা করিয়া ছেলে মেয়ে হাত তুলিয়া দোয়া করলো, অথবা হাত তোলা ছাড়া যদি দোয়া করে, ছেলে মেয়ে দোয়া উসিলায় বাপ মেয়ের বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। কাজী বাজার মায়া লাগায় ডাক দিয়ে বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইবেন না, কেউ কারো যাওয়া দেখে যাবেন না ভাইয়া। আমি আর অল্প সময়ের মধ্যে কথাগুলি ফিনিশিং দিয়ে দোয়া হাত তুলব। আমি চাই হাকিকতান এক ফোঁটা চোখের পানি দেখেন পালাইতে পারেন কিনা। বাদানো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। ঠিক বাপ মা বাঁচিয়া থাকতে বাপ মা কদর বোঝা যায় না। আর এই বাপ মা যেদিন মরিয়া যাইব, ওই দিন বুঝবা কত বড় নিয়ামত তুমি হারাইলা। ভাইয়া, আপনার আমার আশেপাশে অনেক মাদ্রাসা আছে, এতিমখানা আছে। আমি আপনাদেরকে বলবো, যাদের বাবা বেঁচে আছে, এই যে সমস্ত এতিমখানা ছাত্রদের বাপ আছে মা নাই, মা আছে বাপ নাই, মাঝে মধ্যে আপনি ওই বাবার সন্তান হইয়া এই ছোট্ট ছোট্ট এতিমদের সাথে একটু সম্পর্ক করবে, সোয়াবের আশায় মাথার চুল ধরিয়া নাড়া দিবে, মাথার উপরে হাত বুলে দিবে, পারলে লজেন চকলেট বিস্কিট কলা কিনে দিবে, আর ওদের সাথে একটু মিশে একটু আপনার মনের অনুভূতি আর তার মনের অনুভূতি, বাপ থাকা বাপ না থাকার অনুভূতিটা প্রকাশ করতে বলবে। দেখবেন এই ছাত্র ভাইটার অন্তরে, যেই ভাইয়াটার বাবা নাই, এই ভাইয়াটার অন্তরে বাবারা বেদনা কিভাবে লালন পালন করে যন্ত্রণা পোহাইতেছে। লম্বা করবো না বাজার, বিভিন্ন বয়ান থেকে আপনারা শুনেছেন, বিভিন্ন ওয়াজ মাহফিল আমি একটু উদাহরণটা দিয়ে থাকি। আমার বাইরে আমার বন্ধুরি, নিজ মাদ্রাসার কথাটাই বলি, একটু দেখেন দিলটা নরম হয়নি। আসরে নামাজ পড়ার পর নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া নিজ প্রতিষ্ঠানের ছাত্রদের খেলার দৃশ্য দেখতেছি, খুব ভালো লাগতেছে ছাত্রদের খেলার দৃশ্য। হঠাৎ করে বাজানো মেইন গেটের দিকে যখন নজর দিলাম, নজর করিয়া দেখি একটা বাবা হাতে কয়েকটা বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট নিয়া, আপেল মালটা কমলা বেদানা দুইটা দুইটা করে প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে, ঠোঙ্গা নিয়ে দাঁড়ায় আছে। বাজানো কোন ছাত্র ভাইটার বাবা এইটা আমার জানা নাই। বাবা সন্তানের জন্য অধীর আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে, আমার ছেলে আসবে, আমি আমার ছেলের সাথে সাক্ষাৎ করব। ও বাজান, বাপ সন্তানদের তালাশ করতে করতে ছেলের নজরে বাপ পড়িয়া গেছে। ছেলেটা হঠাৎ করিয়া দেখলাম বন্ধু খেলা বন্ধ করিয়া দিল। ছাত্র ভাইটার গায়ের গেঞ্জি ঘামের পানি দ্বারা ভিজিয়া রইছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি লাগানো, ময়লা যুক্ত কাপড় চোপড় পরনো। আমার বাইরে দেখো, আমার বাইরে কেমন বাবা, ধুলাবালি যখন ধারে ঘামের পানি যুক্ত বিদা গেঞ্জি লয়ে যখন বাবার কাছে যাইতে চায়, খেলা যখন বন্ধ করলো, ছাত্ররা ডাক দিয়ে কয়, কি মাসুম বিল্লাহ, তুমি কি আর আজকে খেলবা না? ছেলেটা ডাক দিয়ে কয়, ও ভাইয়া, ওই যে আমার আব্বু আইছে, আমি আমার আব্বুর কাছে যে আজকে খেলতাম না, আমার আব্বাই কয়েক মাস পর আইছে। এ বাজার নজর করিয়া দেখি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আল্লাহ, যাদের বাবা আছে তাদের কত বড় ভাগ্য।
বাদানো ছেলেটা বাবার কাছে ছুটে চলল। বাবা নিজের হাতের বস্তুগুলি নিচে রাখিয়া দুই হাত বাড়ায় দিয়ে কয়, বাবা আয় তুই আমার বুকে আয়। ঘাম ভেজা পানিতে গেঞ্জি দেখলেন না, ময়লা যুক্ত কাপড় দেখলেন না। এই ছেলেটারে ধরে দইরা কপালে আব্বুকে একটা চুমা দিল আর ডাক দিক, আমার মানি তুমি কেমন আছো? ছেলেটাও আব্বার কপালে চুমা দিয়ে কয়, আব্বু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাড়িতে আম্মু কেমন আছে, বইনি কেমন আছে, ভাই কেমন আছে? বাদাম খুব ভালো লাগতেছিল সন্তান আর বাবার পিতা পুত্রের আদর আদরের দৃশ্য। আব্বু ডাকটা খুব চমৎকার লাগলো। আল্লাহ কসম করে বলি রে বন্ধু, আল্লাহ হাজির নাজির জেনে বলি, ঠিক ওই মুহূর্তে আ ওই মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ চিত্র আমার নজরে ধরা পড়ল। ওই একই বারান্দা, আমার থেকে কয়েক গজ দূরে ওই একই মাদ্রাসার একটা ছাত্র, এগারো বারো বছর বয়স হবে, মাদ্রাসার বারান্দার গ্রিল ধরিয়া মাথাটা ঠেকাইয়া ঝর্ণার মতন চোখের পানি ছাড়িয়া, আমার জানা ছিল না যে এই ছেলেটা বাপ নাই। এই ছাত্রটা গ্রিলের সাথে মাথাটা ঠেকাইয়া চোখের পানি ছাড়িয়া কান্দার আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বু কি আর কোনদিন আসবে না? আমার বাইরে ছাত্র ভাইদের কাছে যে ডাক দিয়ে বললাম, তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা ডাক দিয়ে কয়, হুজুর দুই মাস আগে আমার আব্বা নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি আমার আব্বার লাশটাও দেখছি না। ও ভাই আজকে তুমি কান্দো কেন? এই ছাত্রটা ডাক দিয়ে কয়, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দিকে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার আব্বা ওই রকম আমার জন্য চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো। হুজুর আমার আব্বা আমার হুজুরদেরকে বলিয়া আমার বাজারে নিয়ে যেত, যাইয়া অনেক কিছু কিনিয়ে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে, এই জন্য আমি কান্দি আর আল্লাহরে বলতেছি, আল্লাহ আমার আব্বু কি আর কোনোদিন আসবে না? বাগান আবারও কসম করিয়া বলি, আল্লাহ হাজির নাজির জেনে বলি, আজও যখন সন্ধ্যার পরে বাসা থেকে নামব, বাচ্চা ছেলেটা আমার কাছে আসিয়া কান্নার ভাব নিয়ে কয়, আব্বু সপ্তাহের মধ্যে কয়দিন ছুটি পাই না, আজকে শুক্রবার, তুমি কেন এত দূর মিরপুর যাইবা? আব্বু তোমার সাথে আজকে আমি ঘুমাবো, আব্বু তুমি মাহফিলে যাইও না, তোমার ছাড়া আমার ভাল লাগে না। মেয়েটা আবার ডাক দিয়ে কয়, আব্বু তাড়াতাড়ি আইবা, তুমি আসবা, তোমার গলা গলা ধরে ঘুমাবো, আব্বু তোমার নিয়ে আমরা ঘুমাবো, আব্বু তুমি না আসলে বাড়ি ঘরটা কেমন কেমন খালি লাগে। বাবা আমি কথাই জন্য বললাম রে বাবা, আমার ছেলে মেয়ে আমার অপেক্ষায় থাকবে, আমি যাব, কিন্তু এমন হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যেতে পারি, আমার হায়াত নামক বাতি মিরপুরে নিভে যেতে পারি, আমার বাইরে আমার লাশ বাড়িতে যেতে পারে, আমার নাকে কানে তুলা দেখা আমার ছেলে মেয়ে চিল্লে চিল্লে বলতে পারে, আম্মা আমাগো আব্বু কথা কয় না কেন, আমাগো আব্বু আমাদেরকে আম্মু আব্বু বলে চুমু দেয় না কেন, আব্বুর এইভাবে বাইরে শুয়ে রাখছো কেন? একটা ডাক দেন না, বলে না আল্লাহ, আবার বলে না আল্লাহ। ভাইয়া গুনাহ করতে করতে আমার বন্ধুরে কলবে ময়লা দাগ করে গেছে, যার কারণে হাকিকতান কান্নাকাটি আসতে চায় না। এরপরও আমি দেখতেছি কত সাদা চুল সাদা দাড়ি লইয়া বুড়ারা কাঁদতেছে, আমার বাইরে কত যুবক তরুণেরা কাঁদতেছে, কত ছাত্র ভাইরা কান্দে, কত ওলামায়ে কেরাম কাঁদতেছে, আবার কত মা বোন গুনগুনায়া মা বাবার মায়ের পরে কান্দে। আমার দাদারা, ও ভাই আজকে তুমি এই সুযোগ হাতছাড়া করিও না। এই তো আগামী কয়েকদিন পর আমি মক্কা মদিনায় চলে যাব, রমজান মাস আমি মক্কা মদিনায় থাকবো ইনশাআল্লাহ। কথা দিচ্ছি তোমাদের জন্য আমি দোয়া করতে ভুলবো না, কাবা ঘরে তোমাদের জন্য দোয়া করব, আর তোমাদের পক্ষ হইতে নবীর রওজায় আমি সোনার মদিনায় সালাম পৌঁছে দেব। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহদের হাতের সাথে লাগানো, আমার বন্ধুর এই হাত উঠে আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। মুসলমান ভাইরা আমার বন্ধুরি, আমি চাই হাকিকতান দেখেন এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা। তওবা করার আগে বাজানো দিলটা নরম করা চাই। দেখেন তো দেখে কান্নাকাটি আসেনি, কান্না না আসলো কান্নার ভান ধরবেন। এই অত্র এলাকার বাপ ভাইরা, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে রেকর্ড করে নিয়ে যাবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।
যুবক বন্ধুরা, ও পর্দার মা বোনেরা, ও আমার মুরব্বী বাবারা, একটু খেয়াল করে শোনা চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দৌলতে ইমানদারের আছে। আমি আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বললাম, ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। জীবনে চলার পথে অনেক সময় আমার ইমান নামক ঘরে ঢাকা ধরতে পারে, আমার ইমানের ভিতরে ভেজাল লুকায় দিতে পারে। ভাই গো, এই ইমান নামক দৌলত হেফাজত করতে হবে। একমাত্র ফর্মুলা হলো আল্লাহর ভয় নিয়া। কথা বলেন ঠিক না ঠিক? আবার বলেন কার ভয় নিয়া? আরে বন্ধু, আগেই বলেছি আমি অত লম্বা বয়ান করব না, বড় বড় আর দশ পনেরো মিনিট বিশ মিনিট, বড় বড় আধা ঘন্টার মধ্যে কথার ফিনিশিং দিয়া আমি আপনাদেরকে নিয়ে একসাথে দোয়া করে বিদায় হয়ে যাব। যেহেতু আগামী কালকে আবার মাহফিল আছে, বাতানো দেখেন তো দেখি দিনটা নরম হয়নি। আর যুবক, তুমি আল্লাহর আইন মানা বাদ দিয়া, নবীজির সুন্নত, নবীজির আদর্শ মানা বাদ দিয়া কার পাগল তুমি হইলা রে যুবক? যুবক রে, ইমানি দৌলত তোমার আমার যদি অন্তরে থাকে, মুফাসসিরিন কেরামগণ, মুহাদ্দিসিন কেরামগণ বলে ছয় জিনিসের উপর যার ঈমান আছে সেই হলো প্রকৃত ঈমানদার। সেই ছয় জিনিস কোন ছয় জিনিস? আমার বন্ধুগণ, ছোটবেলায় আমি আপনি নুরানি মক্তবে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, এরা বাবাজি আমরা সবাই এই ছয় কথার উপর ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বলেন আমরা এই কালমা পড়ছি কি পড়ি নাই? আবার জোরে বলেন পড়ছি কি পড়ি নাই? আর বন্ধুরা, এই ছয় জিনিসের উপর থেকে কেউ যদি এক জিনিস না মানে, ছয়টা যে কোনো একটা যদি কেউ অস্বীকার করে, উম্মতের হক্কানি কেরামগণ, মুহাদ্দিসিন কেরামগণ বলেন, মুফাসসিরিন কেরামগণ বলেন, ওই ব্যক্তি নর হোক নারী হোক পরিপূর্ণ ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? লম্বা করার কোন সুযোগ নাই। যুবক, গতকালকের আগের রাত্রে একটা ডেট গেছে, যেটার নাম হলো চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানের কাছে কোনো নির্ধারিত ডেট নয়। মুসলমান কখনো চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে পারে না। এটা পশ্চিমা বিশ্বের আবিষ্কার করা মুসলিম বিশ্বের তরুণ তরুণীদের তরুণ তরুণীদের চরিত্রের মধ্যে ধস নামানোর ষড়যন্ত্র। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুরা, বারবার বলবো, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন বন্ধ। সবার অন্তরাত্মায় সবার মস্তিষ্কে বয়ান ঢুকবে না। তবে আমার দিল বলার বাবা, আজকের মাহফিলে দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। ও বাবাজি, আমার নাকটার মধ্যে আল্লাহ ওদের গ্রাম পাইতেছি, এখানে কে জানি গো নেককার বান্দা হয়ে বসে আছে, আমি আপনি গুনাহগার হইতে পারি, কে জানি আল্লাহ ওলি হয়ে বসে আছে। ওই একজন ওলির উসিলা আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আপনারে মাফ করে দিতে পারে। ও বাজান, দেখেন তো দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেননি, কান্না না আসলো কান্নার ভান ধরবে। মিডিয়ার ভাইদেরকে বলবো, খবরদার কারো খেয়ালে আঘাত করবেন না। আমি আমার আবার বলি, আমার নাকটার মধ্যে আল্লাহদের গ্রাম পাইতেছি, এই ময়দানটার মধ্যে কে জানি আল্লাহর ওলি হইয়া বসে আছে। এই একজন ওলির উসিলা আল্লাহ পাক আমার আপনারে মাফ করিয়ে দিতে পারে। ভাইয়া বাবা বন্ধু, আমার জানা নাই কার জীবনে কি গুনাহ আছে। গুনাহ মাফ পাওয়ার জন্যে, আল্লাহকে ভয় করার মতন ভয় করার জন্যে, সত্যিকারের মুসলমান হইয়া মৃত্যুবরণ করার জন্যে উম্মতের আলেমদের মজমায় বসে মায়া করে একটা ডাক দেন না, আমার দয়ার আল্লাহরে বলেন না আল্লাহ। প্লিজ বাগান কিছু সময়ের জন্য চক্ষুটা বন্ধ করিয়ে আপন আপন কবরের মুরাকাবায় চলিয়ে যায়। এই ময়দানে বাগান কে বলি আল্লাহর আশিক হয়ে বসে আছে, এই ময়দানে কে কোন পীরের হাতে হাত রেখে বসছে, এটাও কিন্তু বুখারী শরীফের কথা। মাঝে মধ্যে নবী আলাইহিস সালাম নবী আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের বিশাল জামাতকে ডাক দিয়ে বলতে, তোমরা মরার আগে মউতের মুরাকাবা করবা, তার মানে মরার আগে তোমরা মরিয়া যাইবা। বাজানো একজন সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, নবী মরার আগে মানুষ আবার কেমনে মরে? নবী আমার ডাক দিয়ে বলে, আমি শিখে দিই শোনো, মাঝে মধ্যে তুমি আপন আপন কবরে চিন্তা করিয়া কাঁদবা। যেই মায়ের গর্ভ খোয়ার থেকে দুনিয়া এই দুনিয়ার জমিন থেকে আবার আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক ওই কবর নামক খোয়ারে তোমার যাওয়াই লাগবে। ওই কবরটা তোমার জন্য জান্নাত না জাহান্নাম, একটু তুমি চিন্তা করিয়া দেখবা। বাজানো বারবার বলি, কেউ চলিয়া গেলে চলিয়া যাইতে দিবে, সবার ভাগ্যে কান্নাকাটি জুটবে না। একটু পরে মনে হবে যে ময়দান থেকে কান্নার আওয়াজ আসতেছে, মায়া লাগায় আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।